সালাম তিনি বিলকিস রানীর কাছে লিখেছিলেন, ওই চিঠির শুরুতে তিনি বিসমিল্লাহ লিখেছিলেন। সূরা নামাল উনিশ পারায় সূরা নামাল আছে, যে নাম সূরা নামাল, সূরা নামাল মানে হলো সূরা পিপিলিকা, পিপিলিকা অর্থাৎ পিঁপড়ে সূরা। ওই সূরার ভিতরে আছে নবী সুলাইমান তিনি চিঠির শুরুতে লিখেছিলেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনার চিঠির শুরুতে লিখেছিলেন। বাবাজিরা ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন নবীর সুলাইমানের এই বিসমিল্লাহটাকে তিনি আপনার কোরআন পাকে সূরা নামালের মধ্যে বর্ণনা করে দিলেন, লিপিবদ্ধ করে দিলেন। বাস আপনার একশো চোদ্দটা বিসমিল্লাহ হয়ে গেল। সূরা নামালের ভিতরে দুটো আপনার বিসমিল্লাহ, একটা শুরুতে আর একটা মিডিলে, আর বাকি প্রত্যেকটি সূরার শুরুতে একটা করে, তাহলে একশো চোদ্দটি বিসমিল্লাহ হলো। আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহ ছাড়েননি, তাহলে আমরা কখনোই বিসমিল্লাহ ছাড়া কাজ করব না। আপনি জবাই করতে যাবেন পশু, বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে চালিয়ে দেন। কোনো মৌলানা লাগবে না, কোনো মৌলভী সাহেবকে দরকার নাই। মৌলভী সাহেব যাওয়ার কাছে দরকার কি আছে? মৌলভীর কাছে গেলেই তো আপনার মাথাটাও নিয়ে নিতে পারে, আরে কি পারে না? যদি বাড়িতে মাথাটা চাই, ঠ্যাংটা চাই, কি দরকার আছে আপনার? আপনি নিজেই বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে চালিয়ে দেন, এটা আপনার জন্য খাওয়া বৈধ হবে, হালাল হবে। খবরদার, বিনা বিসমিল্লাহ জবাই করা জিনিস আপনি কখনো খাবেন না। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি গ্রামে থাকুন আর বিদেশে থাকুন, অনেকেই বলে হুজুর আমি বিদেশে থাকি, এমন এলাকায় থাকি, বিসমিল্লাহ বলার উপায় নাই, নিজেরা জবাই করতে পারি না, দোকান থেকে কিনতে হয়, আর সেখানে যারা জবাই করে তারা বিসমিল্লাহ পড়লেও হবে না, তাই কি করব? এত কথা হলো, সেইগুলো আপনার কখনোই খাওয়া যাবে না, জবাই করা মাল খাওয়া যাবে না, তাই আপনি অন্য মাল খান। বাবাজিরা ভাইরা, তো কথা হলো যে কোনো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো, বলুন ইনশাআল্লাহ। আমি যে কথা বলছিলাম, তিন নম্বর যেটা উপকার সেটা হলো আপনার কবরে ওলামা তালবার সাথে মাদ্রাসাওয়ালাদের সাথে মহব্বত করলে কবরের আযাব মাফ হয়, মাদ্রাসায় বাচ্চা দিলে কবরে উপকার হয়, আপনার দোস্ত বুজুর্গ আজিজও জান্নাত পাওয়া যায়, আপনার কবরের আযাব আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হটিয়ে দেবেন। সেই জন্য আমরা ইনশাআল্লাহ নিজের বাচ্চাদেরকে মানুষ তৈরি করার, অর্থাৎ মাদ্রাসা লাইনে, মক্তব লাইনে আমরা দেবো ইনশাআল্লাহ। যারা বলেন ইনশাআল্লাহ।
আমার বাবাজিরা ভাইয়েরা, সর্বশেষ যেটা আমাদের লাভ, ওলামা তলাবাদের সাথে মহব্বত করলে সেটা আমাদের হাসরের ময়দানে, কোথায় যেটা বলুন, হাসরের ময়দান সব থেকে যেটা বড় উপকার হবে হাসরের ময়দানে। অর্থাৎ কোন আলেমে রব্বানি, আলেমে হাক্কানি যখন জান্নাতে চলে যাবে, আর কোন আল্লাহর বান্দা কোনো পাপের কারণে, অন্যায় করার কারণে জাহান্নামে যখন যাবে, জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। তো আল্লাহ বলবেন যাও, চলে যাও জাহান্নামে। তারা লাইন দিয়ে কাতার দিয়ে দাঁড়িয়ে থাকবে, যেতে চাইবে না। আলেমরা মৌলানা সাহেবরা যখন পাশ দিয়ে পেরিয়ে চলে যাবে, তখন মৌলানা সাহেবকে ডাক, আপনার নাম ধরে ডেকে বলবে, হুজুর এই দিকে তাকান। বলে কে তুমি? বলে আমাকে চিনতে পারছেন? বলে কে? বলে আমি অমুক। বলে হ্যাঁ চিনতে পারছি। বলে হুজুর আপনাকে পৃথিবীতে ভালোবেসে একমাত্র আল্লাহর জন্য মহব্বত করে আমি আপনার কথা শুনে একটা তালেব ইলমের জন্য আমি একটা জামা বানিয়ে দিয়েছিলাম, আমি এক বস্তা সিমেন্ট দিয়েছিলাম, তাদের পড়ার জন্য আমি কিছু কোরআন দান করেছিলাম, কিছু রেহেল দিয়েছিলাম, তাদের জন্য আমি কামরা তৈরি করে দিয়েছিলাম, বিল্ডিং করেছিলাম। আজকে আমি পাপের কারণে ধরা পড়ে গেছি, তাই হুজুর দয়া করে আপনি অনুগ্রহ করে আজকে আমাকে বাঁচিয়ে নেন। হুজুরের তো ফাইসলা হয়েই গেছে, তিনি দেখছেন আমি তো জান্নাতে যাব, আল্লাহর কাছে সুপারিশ করবেন আর আল্লাহ সেই পাওয়ারটা দেবেন। তো আল্লাহর কাছে দোয়া করবেন, সুপারিশ করবেন, আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করে নেবেন আর বলবেন, হে আমার, হে আমার প্রিয় আলেম শোনো, হে প্রিয় বান্দা শোনো, তুমি যখন বলেই দিলে যে তোমার সাহায্য সহযোগিতা করেছে আর আমার প্রিয় বান্দা মাওলানা আলেম এই সাহায্য সহযোগিতা করেছে, সুতরাং আমি আল্লাহ থাকতে না পেরে তোমার সুপারিশ কবুল করে নিয়ে যাও, ওই যার ফাইসলা আমি জাহান্নাম করেই দিয়েছিলাম ওকে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দিলাম। ফলে ওই মৌলানা সাহেব ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলে নারে তাকবীর। আওয়াজেরা ভাইয়েরা, আল্লাহ এবার বুঝতে পারছেন তাহলে উলামা তলাবাদের সাথে মহব্বত করলে কত বড় উপকার। আজকে আমরা বড় সৌভাগ্যবান, বড় ভাগ্যবান যারা আজকে আমরা এই মাদ্রাসা আশরাফুল উলুম পিন্ডেরা বাৎসরিক, বাৎসরিক নয়, অনেক বছর পর জালসা হচ্ছে, এই জালসায় যারা উপস্থিত হতে পেরেছি, কিন্তু ওই রাস্তাঘাটে এদিক ওদিক ঘোরাফেরা করলে আপনার উপকার আমরা উপকৃত হতে পারবো না এবং লাভবান হতে পারবো না। ভিতরে আপনার প্যান্ডেলের ভিতরে আসতে হবে। এবং আজকের এই জালসায় এখানে যে বক্তারা আসবে, যে মৌলানা সাহেবরা আসবে, আমাদের কাছে যেভাবে আবেদন করবেন, যেভাবে আমাদের কাছে এই মাদ্রাসার জন্য দরখাস্ত করবেন, সেইভাবে আমরা যদি হাত বাড়িয়ে দিতে পারি, যদি সাড়া দিতে পারি, অবশ্যই আমরা ভাগ্যবান, অবশ্যই আমরা কামিয়াব হয়ে যাব, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। বাবাজিরা ভাইয়েরা, আল্লাহওয়ালারা। যাই হোক, আমার সময় আজ যেটুকু ছিল তার চাইতে অনেক সময় বেশি দিয়ে দিয়েছেন এনারা, সেই জন্য কৃতজ্ঞতা আদায় করি, শুকরিয়া আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে, সকলের হায়াতকে দারাজ করুক, সুস্থ রাখুক, সবল রাখুক। সর্বশেষ আমি আপনাদের কাছে আবদার রাখবো, যতদিন পর্যন্ত আমরা এলাকাবাসী বেঁচে থাকবো, যতদিন আমাদের শরীর থাকবে, জীবন থাকবে, আত্মা থাকবে, ততদিন আমরা এই মাদ্রাসার পাশে থাকবো, মাদ্রাসার পাশে থাকবো, সাহায্য সহযোগিতা করব এবং আমরা ওলামাদের পরামর্শ নিয়ে আমরা চলাচল করব বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সবাইকে শোনা বলার মতো আমল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।